আমাদের হাব বৈষম্য বিরোধী গণতান্ত্রিক জোটের আজকে এই প্যানেল পরিচিতি এবং আলোচনা সভা তো শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি প্যানেল পরিচিতির জন্য আরও বেশি সময়ের প্রয়োজন ছিল। আমি বামের দিকে লক্ষ্য করলে আপনারা দেখবেন যে এখানে 13 জন প্রার্থী আছে ঢাকা আঞ্চলিক পরিষদের, আর আমাদের প্যানেল প্রধান রয়েছেন তার বামে, সুন্দর সন্নিবেশন, এবং ডানে রয়েছে কার্যকরী কমিটি। কার্যকরী কমিটি পরে পরিচিতি প্রদান করবেন প্যানেল প্রধান নিজেই। আমি এই যে প্রার্থী, যোগ্যতর প্রার্থী যা এখানে রয়েছে, আলেম, কামেল, গ্রাজুয়েট এবং মাস্টার্স ডিগ্রিধারী ব্যক্তিবর্গ, সবই উপযুক্ত ব্যক্তি। আমি প্রার্থীদেরকে অনুরোধ করব যেন ওনারা এক লাইনে এই পাশে লাইন করে দাঁড়ান এবং পরে আবার কার্যকরী কমিটির পরিচিতির পরে সবাই যেন একসাথে একটা গ্রুপ ছবি তোলা হয় প্যানেল প্রধান সহ। আমি এখানে নিচে থেকে আমি পরিচিতি পর্ব বা নাম ঘোষণা করলে পরের জন অবশ্যই তৈরি থাকবেন আসার জন্য। আমি প্রথমেই আহ্বান জানাচ্ছি আমাদের আঞ্চলিক পরিষদের জনাব মোহাম্মদ ইসহাক পাটোয়ারি, যার ভোটার নম্বর 195, ব্যালট নম্বর 39। সবাইকে করতালির মাধ্যমে আমাদের এই যোগ্য প্রার্থীকে আরও উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনি হাব, আটা ও আয়টার সদস্য। একাধারে উনি আল ইসহাক ট্রাভেলস ইন্টারন্যাশনাল হজ লাইসেন্স নাম্বার 0650 স্বত্বাধিকারী। তিনি Saudi Arab, Thailand, Malaysia, Singapore, Bhutan, Bharat, Sri Lanka, মালদ্বীপ সহ বহু দেশে গমনাগমন করেছেন। আমি আপনাদের সামনে জনাব ইসহাক পাটোয়ারি সাহেবকে উপস্থাপন করছি। করতালির মাধ্যমে ওনাকে উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরেই আসবেন আমাদের এম আমির হোসেন, যার ভোটার নম্বর 211, উনি দেশের বাইরে আছেন। এরপরে আমি অনুরোধ জানাবো জনাব মোহাম্মদ আবুল বাশার খান, ভোটার নাম্বার 365, ব্যালট নাম্বার 37কে মঞ্চে আসার জন্য, যিনি মাতুয়াইল ট্রাভেলস এবং হজ লাইসেন্স নাম্বার 1013-র স্বত্বাধিকারী। Saudi Arab, Singapore, Malaysia, Thailand, Dubai সহ বহু দেশে উনি গমনাগমন করেছেন। আমি আপনাদের সামনে জনাব মোহাম্মদ আবুল বাশার খানকে উপস্থাপন করছি। আপনি হাত তুলেন।
এরপরেই যিনি আসবেন আমাদের আঞ্চলিক পরিষদের অন্যতম যোগ্য প্রার্থী জনাব আব্দুল ওয়াহেদ সাহেব। আব্দুল ওয়াহেদ সাহেব, ভোটার নাম্বার 489, যার ব্যালট নাম্বার 36। ইনি আল আখওয়ান travels and tours, Hajj licence number 1299, Penang overseas limited, RL number 1124-এর বায়রা সদস্য উনি। সৌদি আরব, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড ও দুবাই সহ বহু দেশে গমনাগমন করেছেন। আমি জনাব আব্দুল ওয়াহেদ সাহেবকে আপনাদের সামনে উপস্থাপন করছি। এরপরে আমি উপস্থাপন করছি জনাব মোহাম্মদ শামসুল আলম সিদ্দিকী। শামসুল আলম সিদ্দিকী, ভোটার নাম্বার 299, ব্যালট নাম্বার 35। ইনি রাষ্ট্রবিজ্ঞানে এমএসএস জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে করেছেন। KB air international হজ লাইসেন্স নাম্বার 865। উনি জামিয়া ফজলুল উলুম মোমেন শাহীর গভর্নর বডি চেয়ারপারসন এবং উনি সদস্য গভর্নিং বডি নারায়ণপুর জামে মসজিদ এবং সভাপতি সম্প্রীতি সমবায় সমিতি লিমিটেড, মিরপুর, ঢাকা। আমি আপনাদের সামনে জনাব মোহাম্মদ শামসুল আলম সিদ্দিকীকে উপস্থাপন করছি। এরপরে আমি বিনীত অনুরোধ জানাবো হাফেজ কারি সাইদ আহমেদ, যার নামেই পরিচয়, হাফেজ কারি সাইদ আহমেদ, মিসফালা ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের স্বত্বাধিকারী, হজ লাইসেন্স নাম্বার 1036, ভোটার নাম্বার 378। উনি হাফেজ কারি, আন্তর্জাতিক কারি, ব্যালট নাম্বার 34। আমি জনাব হাফেজ কারি সাইদ আহমেদ সাহেবকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা অবশ্যই, হ্যাঁ, হাত উঁচু করে দাঁড়াবেন। এরপরে আমাদের আরেকজন যোগ্যতম প্রার্থী, সকলের পরিচিত মুখ, জনাব মোহাম্মদ ওসমান গনি, ভোটার নাম্বার 328, ব্যালট নাম্বার 33, যিনি এম এম ওহি ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, হজ লাইসেন্স নাম্বার 918-র স্বত্বাধিকারী, স্কুল, মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠান উনি স্থাপন করেছেন। আমি আপনাদের সামনে জনাব মোহাম্মদ ওসমান গনি সাহেবকে উপস্থাপন করছি। আমি অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ বুরহানুল ইসলাম, জনাব বুরহানুল ইসলাম, বর্ষা ওভারসিজের মালিক, হজ লাইসেন্স নাম্বার 697, ভোটার নম্বর 214, ব্যালট নাম্বার 32। উনি আপনাদের সকলের দোয়া ও ভোট প্রার্থী। জনাব মোহাম্মদ বোরহানুল ইসলামকে আপনাদের সামনে উপস্থাপন করছি।
এরপরে আমি উপস্থাপন করছি জনাব মোহাম্মদ নাসির উদ্দিন শিকদার। জনাব মোহাম্মদ নাসির উদ্দিন শিকদার আপনাদের ভোট ও দোয়া প্রার্থী, হজ লাইসেন্স নাম্বার 929, ভোটার নাম্বার 331, ব্যালট নাম্বার 31। ইনি জামিয়া খাতুন মহিলা মাদ্রাসা নবীনগর বিবাড়িয়ার সভাপতি, সাধারণ সম্পাদক উত্তরাস্থ বিবাড়িয়া সমিতি, সহসভাপতি রংধনু মালিক কল্যাণ সমিতি উত্তরা, সাধারণ সম্পাদক বেলাল মসজিদ কমিটি উত্তরা এবং সদস্য 10 নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটি উত্তরা ঢাকা। আমি আপনাদের সামনে জনাব মোহাম্মদ নাসির উদ্দিন শিকদারকে উপস্থাপন করছি। অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ মইনুল আলম, আমাদের অত্যন্ত যোগ্য একজন প্রার্থী, মুহিব্বিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, হজ লাইসেন্স নাম্বার 1056, ভোটার নাম্বার 387, ব্যালট নাম্বার 30। মুহিব্বিন ট্রাভেল ট্যুরসের স্বত্বাধিকারী এবং লাইসেন্স নাম্বার 1056-র তিনি সক্রিয় সদস্য হাব আটাব সচেতন ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতি ও লাভা অ্যাসোসিয়েশন এবং কোষাধ্যক্ষ মাসিমপুর তাজমিদুল কোরআন কোরআনী হাফিজিয়া মাদ্রাসা, সৌদি আরব, দুবাই, ভারত, নেপাল, থাইল্যান্ড সহ বহু দেশে উনি গমনাগমন করেছেন। আমি উপস্থাপন করছি মোহাম্মদ মইনুল আলম সাহেবকে। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব আলহাজ শাহ আলম চৌধুরী, সেতু ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের স্বত্বাধিকারী, হজ লাইসেন্স নাম্বার 1180, ভোটার নাম্বার 440, ব্যালট নাম্বার 29। সেতু ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, হজ লাইসেন্স নাম্বার 1180। ইনি সাবেক প্রিন্সিপাল সোহাগপুর জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা আশুগঞ্জ, বাইতুল নূর তাহফিজুল কোরআন মহিলা মাদ্রাসা সোহাগপুর, বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি আশুগঞ্জ উপজেলা, হুফাজুল কোরআন ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া জেলা। আমি জনাব আলহাজ শাহ আলম চৌধুরীকে আপনাদের মাঝে উপস্থাপন করছি। অনুরোধ জানাচ্ছি আমাদের আরেকজন যোগ্যতম আঞ্চলিক পরিষদের সদস্য প্রার্থী মোহাম্মদ রিজাউর রহমান রেজওয়ান। রিজাউর রহমান রেজওয়ান সাহেব ইসলামিক ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের স্বত্বাধিকারী, হজ লাইসেন্স নাম্বার 1312, ভোটার নাম্বার 493, ব্যালট নাম্বার 28, 28। উনি বিএসএস জাতীয় বিশ্ববিদ্যালয় graduate, Islamic travels and tours, হজ লাইসেন্স নাম্বার 1312। আমি আপনাদের সামনে মোহাম্মদ রিজাউর রহমান রেজওয়ান সাহেবকে উপস্থাপন করছি।
আমাদের আরেকজন যোগ্য প্রার্থী, যার নাম মোহাম্মদ আব্দুল জব্বার হাওলাদার, জনাব মোহাম্মদ আব্দুল জব্বার হাওলাদার, ভৈরব ট্রাভেলসের স্বত্বাধিকারী, হজ লাইসেন্স নাম্বার 700, ভোটার নাম্বার 215, ব্যালট নাম্বার 27। তিনি কামিল পাস, শিক্ষাগত যোগ্যতা এবং হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের হাবের সদস্য আছেন, আটাবে রয়েছেন, উনি আয়টার সদস্য এবং তিনি সরকারি নিকা রেজিস্ট্রার, তেঁতুলবাড়িয়া জামে মসজিদের পটুয়াখালীর উনি সভাপতি। আমি জনাব মোহাম্মদ আব্দুল জব্বার হাওলাদারকে আপনাদের মাঝে উপস্থাপন করছি। সুপ্রিয় প্যানেল প্রধান যিনি, যেহেতু বামের অংশে আমি নিয়েছি, আমি বিনীত অনুরোধ জানাবো, আমি লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের একজন, লায়ন্স ফাউন্ডেশনের মহাসচিব ছিলাম আমি। আমি বিভিন্ন লায়ন্সের এমন কোনো পদ নেই যে আমি ওই পদে অধিষ্ঠিত ছিলাম না। ওনার পাশাপাশি আমি দীর্ঘদিন মানব কল্যাণের সেবা প্রদান করতে ব্রতী হয়েছিলাম। লায়ন রশিদ শাহ সম্রাট 315A2 এর লায়ন্স গভর্নর ছিলেন। উনি গভর্নর থাকাকালীন সময়ে বাংলাদেশে এবং বহির্বিশ্বে আমরা দুজন মিলে বহু সভা, সেমিনার সহ হতভাগ্য অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়েছি। লায়ন এম এ রশিদ শাহ সম্রাট লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের উনি কাউন্সিল চেয়ারপারসন ছিলেন, সারা বাংলাদেশের প্রধান ছিলেন। উনি ওই সময় যে আওয়ামী শক্তির বিরুদ্ধে লড়াকু সৈনিকের মতো লড়েছেন এবং ওনার বিজয় সারা বাংলাদেশের লায়নের মাঝে উনি কিন্তু উজ্জ্বল নক্ষত্র। সততা, একনিষ্ঠতা এবং সর্বদিক থেকে মানব দরদি। উনি ওনার সমস্ত সম্পদ যে মানব কল্যাণে উনি ব্যয় করেছেন। দীর্ঘ বছর ধরে ওনার কাছে আমি একসাথে কাজ করেছি। ওনার আহ্বানে আমি অসুস্থ, তারপরেও এসছি। এবং যারা আপনারা এখানে এসছেন, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল সাহেব, মোহাম্মদ রুহুল আমিন মিন্টু, উনি অসুস্থ, আসেননি, ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ, কাজী এম করিম বেলাল এবং আমাদের দুই নক্ষত্র আখতারুজ্জামান ভাই এবং মোহাম্মদ আলী ভাই সহ সবাইকে সাধুবাদ জানাই যে আপনারা বৈষম্য বিরোধী গণতান্ত্রিক জোটকে এই পর্যায়ে নিয়ে এসছেন। এই তিল থেকে, সামান্য স্থান থেকে আপনারা অসামান্য কাজ করতে যাচ্ছেন। আসুন আমরা এই যোগ্য প্রার্থীদেরকে নির্বাচিত করি এবং আশা করি ওনারা আপনাদেরকে হতাশ করবেন না। সবার কাছে তাদের জন্য দোয়া প্রার্থনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।